শশুর কখনো বাবা হয় না, বাবার তুলনা অতুলনীয়। বাবাকে কারো সঙ্গে তুলনা করা যাবে না। আমি একদিন শ্বশুর বাড়ি বসে অসুস্থ হলাম। শ্বশুর চিন্তা করে আমার সংসারে কাজ হচ্ছে না, পয়সা খরচ হয়ে যাবে, আর আমার বাবা এসে ওষুধ নিয়ে আমাকে খাইয়ে আমার মাথার কাছে বসে আছে, আমি কখন সুস্থ হব। প্রতিটা মেয়েই বাবার রাজকন্যা। তাই বোন রে, যাদের বাবা আছে সময় থাকতে কেয়ার করো, যাদের বাবা চলে গেছে তারা বোঝে আমার মাথার পরের বট বৃক্ষটা চলে গেল। থাকতে অনেকে বোঝে না বাবা মা কি জিনিস। তাই বাবার তুলনায় অতুলনীয়। বাবা আমার বটবৃক্ষের ছায়া, বাবাকে কারো সঙ্গে তুলনা করে ছোট করা যাবে না। বাবার কাছে তার মেয়ে রাজকন্যা, আর শ্বশুরের কাছে ছেলের বউ দাসী, পরের মেয়ে, তার কোনো মূল্য নেই। তাই শশুর কখনো বাবা হয় না, যদি কেউ বলে সেটা আবেগ। বাবা আর শ্বশুরের এটাই পার্থক্য।